আপনি যদি ইউটিউব থেকে কোনো নাটক অথবা মুভি ক্লিপ ডাউনলোড করে সরাসরি ফেসবুক পেজে আপলোড করেন, তাহলে কিন্তু কপিরাইট ইস্যুর কারণে সেখান থেকে কখনো টাকা ইনকাম হবে না। বাট আজকের এই ভিডিওতে আমরা একটা সিক্রেট ফর্মুলা ব্যবহার করব, যেটি ব্যবহার করে আপনি ইউটিউব থেকে ডাউনলোডকৃত নাটক অথবা মুভি সরাসরি আপনার ফেসবুক পেজে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। আর এই জন্য কি করতে হবে, আজকের এই ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন বেশি কথা না বলে আজকের এই মূল ভিডিও শুরু করা যাক। ওকে বন্ধুরা, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। চলে আসার পর আপনাদের দুইটা অ্যাপ্লিকেশন লাগবে, যেখান যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আমরা ভিডিওগুলো কাস্টমাইজ করে ইউটিউব থেকে ডাউনলোড করে নাটক অথবা মুভি সেগুলো কিন্তু আমরা আমাদের পার্সোনাল ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজে কিন্তু আপলোড করব। তো সবার প্রিয় একটি পরিচিত একটি অ্যাপ্লিকেশন হচ্ছে যে ক্যাপকাট। আমরা কি করব, এই যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা কি করব, ইনস্টল করব। তো ইনস্টল করার পর সর্বপ্রথম আমাদের কি করতে হবে, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি আমাদের ইনস্টল করে ওপেন করতে হবে। সো ওপেন করার পর এখান থেকে মূলত পাবেন হচ্ছে যে নিউ প্রজেক্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যে নাটকটি ইউটিউব থেকে ডাউনলোড করেছেন সেই নাটকটি আপনাকে এই যে এখান থেকে কি করতে হবে, অ্যাড করতে হবে। তো আমরা সরাসরি এই যে নাটকটি অ্যাড করে দিলাম। ওকে, সো অ্যাড করার পর এখন মূলত আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে একটু মনোযোগ সহকারে দেখেন। এখানে যদি ভুলভ্রান্তি ক্লিক করে কাজ করেন, যদি আপনি কাস্টমাইজ না করতে পারেন তাহলে কিন্তু আপনি ফেসবুকে আপলোড করলে কিন্তু কপিরাইট ইস্যু থেকেই যাবে। তো প্রথমত কি করতে হবে, এখান থেকে একটা রেশিও সিলেক্ট করতে হবে। তো রেশিও কিভাবে সিলেক্ট করবেন একটু দেখেন। নিচের দিকে কি করবেন, চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এই যে এখানে পাবেন হচ্ছে যে অ্যাসপেক্ট রেশিও। ওকে, আমরা কি করবো, এই যে অ্যাসপেক্ট রেশিওর উপর একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো সাইজ দেখতে পারবেন। এখান থেকে আপনাকে কি করতে হবে, এই যে এই সাইজটা সিলেক্ট করতে হবে, নাইন is to sixteen, এই সাইজটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এখন মূলত আপনার যে ভিডিওটা, এই ভিডিওটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ভিডিওটা কি করবেন, হাত দিয়ে জুম করে নেবেন। ওকে, সো এখান থেকে আপনি কি করবেন, এই যে দেখেন, এই যে মিডল বরাবর রেখে দিবেন। মূলত আপনি যে ভিডিওটা বা যে নাটকটা অথবা যে মুভিটা আপনি সরাসরি ডাউনলোড করেছেন সেই নাটকটা অথবা মুভিটা কি করতে মিডল বরাবর রাখতে হবে। সো রাখার পর এখন কিন্তু এই যে এখান থেকে আপনি যেখানে আপনি নাটকের মেইন যে পার্ট অথবা নাটকের যে ফানি কিছু ক্লিপ অথবা ইমোশনাল ক্লিপ, সেই ক্লিপগুলো আপনাকে রাখতে হবে। আর বাকিগুলো কি করবেন, ডিলিট করে দিবেন। তো সাপোজ আপনি যেখান থেকে ডিলিট করবেন, এই যে এখান থেকে লেয়ারের উপরে একটা ক্লিক করবেন। এই যে এটা হচ্ছে নাটকের লেয়ার, আমরা নাটকটা ডাউনলোড করে রাখছি। তো লেয়ারের উপরে ক্লিক করে দিলাম। সো ক্লিক করার পর এই যে এখানে পাবেন যে স্প্লিট, এখানে একটা ক্লিক করতে হবে। আপনি যতটুকু কাটবেন ততটুকু আবার স্প্লিট করবেন, তারপর যতটুকু কাটবেন এটার উপরে ক্লিক করে এই যে এখান থেকে ডিলিট একটা আইকন পাবেন, জাস্ট এই ডিলেটের উপরে একটা ক্লিক করে দেবেন। সাথে সাথে কিন্তু ডিলিট কিন্তু হয়ে যাবে। এরকমভাবে আপনাকে কী করতে হবে, এখান থেকে প্রথমত কাস্টমাইজ করতে হবে। আর এখান থেকে যে এন্ডিং একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনার ডিলিট করে দিবেন।
তো এখন মূলত আপনার কোনো কাজ নেই, এখন সরাসরি আপনি ভিডিওটা কি করবেন, এক্সপোর্ট করে দেবেন। এক্সপোর্ট করার আগে এখান থেকে অবশ্যই আপনার মোবাইলের কনফিগারেশন অনুযায়ী আপনি এখানে ফোর কে এবং ষাট এফপিএস এখানে সিলেক্ট করে দেবেন। এই যে আমরা সিলেক্ট করলাম, তারপরে এই যে এক্সপোর্টে ক্লিক করবো, সাথে সাথে কিন্তু আমাদের নাটকটা কিন্তু সেভ হয়ে যাবে। তো এখন মূলত আপনাকে একটু কালার গ্রেডিং করতে হবে, ভিডিওটা একটু কালার গ্রেডিং করতে হবে, না হলে কিন্তু আপনি সরাসরি এটা কিন্তু ফেসবুকে আপলোড করতে পারবেন না। তো সরাসরি আমাদের কি করতে হবে, আরও একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার জন্য আমরা কি করবো, এই যে প্রত্যেকের ফোনে এই যে প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোর, এটা ওপেন করবেন। তো এখানে মূলত আপনাকে সার্চ বক্সে লিখতে হবে B L U double R blur, okay. So এটা লিখবেন। এই যে দেখেন সরাসরি আমরা এই যে ব্লার যে অ্যাপ্লিকেশনটা, এটা আমরা কি করবো, ইনস্টল করবো। ইনস্টল করে ডাইরেক্ট হচ্ছে ওপেন করতে হবে। তো আমরা সরাসরি এই যে ব্লার অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। সো ওপেন করার পর নিচ থেকে এই যে ক্রিয়েট একটা অপশন পাবেন, সো ক্রিয়েটে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই যে স্টার্ট ক্রিয়েটিং, এখানে জাস্ট বন্ধুরা এখানে একটা ক্লিক করতে হবে। সো ক্লিক করার পরে এই যে এখান থেকে আপনাকে কি করতে হবে, এই যে এই টিকটকের রেশিওটা সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পর এই যে এখান থেকে হাজার আশি পি সিলেক্ট করবেন, এখানে ষাটটি এফপিএস সিক্সটি এফপিএস সিলেক্ট করতে পারেন। তারপরে এই যে এখান থেকে নিউ প্রজেক্ট, এখানে কি করবেন, একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এখন মূলত আমাদের ভিডিওটা কি করতে হবে, এখানে অ্যাড করতে হবে। সো ভিডিওটা অ্যাড করার জন্য এখান থেকে মূলত একটু মনোযোগ সহকারে দেখেন, এই যে এখানে কি করবেন, সরাসরি এই যে এখান থেকে ম্যাটেরিয়ালস, এখানে কি করবেন, একটা ক্লিক করে দিবেন। তারপর আমরা যে ভিডিওটা এক্সপোর্ট করেছি সেই ভিডিওটা কি করবো, এই যে ইম্পোর্ট অ্যাসেটস, এই যে নিচের দিকে ইম্পোর্ট অ্যাসেটস, এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আমাদের ভিডিওটা কিন্তু এখানে কিন্তু ইম্পোর্ট হয়ে যাবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর আমরা একটু কাস্টমাইজ করব, এখানে ভিডিওটা একটু কালার গ্রেডিং চেঞ্জ করব। চেঞ্জ করলে কিন্তু আপনি পরবর্তীতে ফেসবুকে আপলোড করলে কিন্তু কোনো প্রকার কপিরাইট ইস্যু কিন্তু আসবে না, এবং সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজটি কিন্তু মনিটাইজেশন এনাবল হবে, আপনি চাইলে কিন্তু ইনকাম করতে পারবেন ভিডিও আপলোড করে। না, এখন মূলত আপনারা কি করবেন, এই যে ভিডিও লেয়ারের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এই যে এখানে পাবেন হচ্ছে এফএক্স, এখানে একটা ক্লিক করে দিবেন। যখনই ক্লিক করবেন এই যে এখান থেকে পাবেন হচ্ছে যে প্লাস আইকন। সো প্লাস আইকনে কি করতে হবে, একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে এখানে পাবেন হচ্ছে যে কালার কারেকশন, সো এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই যে এখানে পাবেন হচ্ছে কালার মিক্সিং, কালার মিক্স, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে পাশে কিন্তু একটা সেটিংস একটা আইকন পাবেন, এখানে ক্লিক করে আপনি কালারগুলো কি করবেন, একটু কাস্টমাইজ করবেন। এই যে এক্সপোর্ট, তারপর হচ্ছে গামা, ব্রাইটনেস, এগুলো একটু কাস্টমাইজ করবেন। মূলত নাটকের যে কালারটা থাকবে এটা একটু চেঞ্জ করে দিবেন। এই যে এক্সপোজার, তারপর হচ্ছে গামা, এগুলো হচ্ছে একটু চেঞ্জ করবেন। ওকে, এই যে ডানে বামে সুইপ করে একটু চেঞ্জ করবেন। এই যে সুইপ, এখানে কিন্তু চেঞ্জের আপনি যতটুকু চেঞ্জ করবেন তত কিন্তু এখানে দেখতে পারবেন। তো এরকমভাবে কন্ট্রাস্ট, তারপর হাইলাইট, এগুলো একটু একটু চেঞ্জ করে দিবেন। ওকে, তারপর হচ্ছে শেডো, তারপর রেড গামা, এগুলো একটু কাস্টমাইজ করে সরাসরি কি করবেন, অ্যাপ্লাই করবেন ভিডিওতে। ওকে, সো আমরা ভিডিওতে অ্যাপ্লাই করব। সো অ্যাপ্লাই করার পর তারপর কি করবেন, আবারও লেয়ারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখান থেকে ইফেক্ট মানে এফ এক্স এফ এক্স এটার উপর আবার ক্লিক করে দিবেন। তারপর প্লাস আইকনে ক্লিক করে এখানে আপনি এই যে ডান দিকে সুইপ করবেন, এখানে পাবেন হচ্ছে গ্লোবাল একটা অপশন পাবেন। সো এখানে মূলত আপনি অনেকগুলো ইফেক্ট বা এফএক্স পাবেন, যেগুলো একটু অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই না করলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু বা আপনার ফেসবুক পেজে কিন্তু সেগুলো কিন্তু কপিরাইট ইস্যুর মধ্যে কিন্তু থাকবে। আপনি একটু কাস্টমাইজ করে জাস্ট আপনি নাটক থেকে একটু ডিফারেন্ট করে দিবেন, নাটকের যে বর্তমান মানে কালার গ্রেডিংটা আছে ওইটা একটু ডিফারেন্ট করে দিবেন। এতে করে কিন্তু আপনি পরবর্তীতে ফেসবুকে আপলোড করলে কোনো প্রকার কপিরাইট ইস্যু কিন্তু আপনি দেখতে পারবেন না। ওকে, সো আমরা এই যে এইগুলাকে একটু কাস্টমাইজ করে দিলাম। কাস্টমাইজ করার পর এখন কিন্তু কাজ শেষ। এখন আমরা কি করব একটু মনোযোগ সহকারে দেখেন। এখান থেকে আমরা এই যে নাটকটা এখন সেভ করে দেব। সেভ করার জন্য আমরা কি করব, এই যে এখান থেকে এখান থেকে সরাসরি পাবেন হচ্ছে এই যে সেভ ডাউনলোড, এখানে কি করবেন এটা ক্লিক করে দিবেন। তার আগে এই যে এখান থেকে হাজার আশি পি সিলেক্ট করে দিবেন, তারপর ডাউনলোডে ক্লিক করে দিবেন। সাথে সাথে কিন্তু আমাদের নাটকটা কিন্তু সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেলে আপনি সরাসরি কিন্তু এখন ফেসবুকে কিন্তু সেটি আপলোড করতে পারবেন। মূলত আপনার মূল কাজ হচ্ছে নাটকের যে কালার গ্রেডিংটা থাকবে ওইটা একটু ডিফারেন্ট করে একটু চেঞ্জ করে আপনাকে কি করতে হবে, সরাসরি ফেসবুকে আপলোড করতে হবে। তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে কিন্তু আপনি মনিটাইজেশনও পাবেন, সাথে কিন্তু ইনকাম করতে পারবেন। তাছাড়া কিন্তু কপিরাইট কোনো ইস্যু কিন্তু আপনি দেখতে পারবেন না। তো এই ছিল মূলত ভিডিও। সো কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে Smart Future YouTube YouTube চ্যানেলটি Subscribe করে রাখবেন।